গাইস, তোমাদের সাথে আমি একটা কথা নিয়ে আসলাম। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। গাইস, তোমরা আমার খালামণির চ্যানেলে ভিডিও দেখো, লাইক দাও, অনেক ভিউজ হয় আমরা দেখি, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। কেন? সাবস্ক্রাইব করতে কি বেশি এমবি কাটে? কিছু তো এমন তো কিছু না। তোমাদের উৎসাহ যদি আমরা পাই তাহলেই হয়তো বা আমরা আরও ভিডিও ছাড়বো, আরও মজার মজার ভিডিও আসবে, আরও অনেক কিছু হবে। তোমরা তো এমন উৎসাহ আমাদেরকে দিচ্ছ না, তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? হয়তোবা তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইকে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। তাহলে তোমরা কেন এমন করছো আমাকে একটু জানাবা প্লিজ। গাইস, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা প্লিজ আমার খালামণির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। কেননা আমার খালামণির চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করে না, ভিউজ হয় শুধু দেখে, লাইক দেয়, কিন্তু সাবস্ক্রাইব করে না। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিবে, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ রেখো, তোমরা সাবস্ক্রাইব করে দিও। গাইস, তোমরা আজকে একটা নিউ রেসিপি পাবা, সেই রেসিপিটা হচ্ছে কেক রেসিপি। আজকে আমি কেক বানাবে। সো আমি তো অনেক বেশি এক্সাইটেড যে অনেক দিন পরে আজকে একটা কেক খাবো। আমার কেক কিন্তু অনেক ফেভারিট। তোমাদের কার কার কেক ফেভারিট সেটা আমাকে কমেন্ট করে জানাবা, ওকে? সো আজকেই আমি কেকটা বানাবে, আমি তো অনেক এক্সাইটেড খাওয়ার জন্য। চলো দেখি আমি কি করছি, কেকটা কখন বানাবে। আমি তো অনেক বেশি এক্সাইটেড কেকটা খাওয়ার জন্য। গাইস, এই দেখো আমি আমাদের জন্য ডাল রান্না করতেছে, আর ওই জায়গায় ওই চুলায় ভাত আছে। আমি আর কি কি রান্না করবা?
আর ইলিশ মাছ রান্না করব।
ও
ডাল রান্না করা হয়ে গেছে, এখন মাছে লবণ দিয়ে রাখবো, পরে রান্না করবো মাছ।
গাইস, আমি ইলিশ মাছ ভেজে রান্না করবে। আমি এখন কেকের ডেকোরেশন করার জন্য হুইপ ক্রিমটা বিট করে নিবে।
2 পাউন্ডের একটা কেক বানাবো, এক পাতিল আর কি, যাতে ক্রিমটা ঠিকঠাক মতো মিষ্টি হয়, আর বেশি দেব না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স, অল্প পরিমাণে দেব, এই সামান্য এটুকু দিব।
একটি স্প্যাচুলা দিয়ে আমি এই কিনার থেকে কেকটাকে ভিতরে নিয়ে তারপর আবার বিট করে দিব, কারণ কিনারের এগুলো পাতলা, বিট না করলে এটা পাতলা হয়ে যাবে আর ডেকোরেশন করতে তখন সমস্যা হবে। এখন আবার একটু বিট করে নিচ্ছি। এই যে আমার ক্রিমটা বিট করা হয়ে গেছে, এই যে দেখেন এটার সাথে থেকে পড়তেছে না। 1 কাপ ময়দা দিব। অনেক ঘন, ফ্রিজে ছিল তো এতদিন। আর হাফ কাপ দিব, আরও হাফ কাপ ঢেলে নিচ্ছি, এখানে হাফ কাপের পরিমাণই হবে। এখন দিয়ে দিচ্ছি আমি কোকো পাউডার। এখানে আমি 2 টেবিল স্পুন দিব, কারণ এখানে আমি চকলেট ইমালশন দিব, এই জন্য কোকো পাউডারটা একটু কম দিব। হয়ে গেছে একটু। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এখানে 2 টেবিল স্পুন হবে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 স্পুন পরিমাণ, একটু নেই। এখন এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে না মিশালে কোকো পাউডার আর কি বলে ময়দাটা মিশবে না, এই জন্য ভালো করে মিশিয়ে নিতেছি। ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে রেখে ডিমের সাদা অংশটা বিট করে নিব। আমি এখন এখানে 3টা ডিমের সাদা অংশ নিয়েছি। এই সাদা অংশটাকে আমি এখন ভালো করে বিট করে নেব। বিট করে একদম ফোম করে ফেলব।
এখানে আমি 1 কাপ থেকে যে এইটুকু কম দিয়েছি, আর 1 কাপ থেকে এইটুকু কম দিলেই 1 কাপ ময়দার মেজারমেন্টই ঠিক হয়। এখন আমি এই ডিমের হলুদ অংশ দিয়ে দিব। এখন ভিনেগার দিয়ে দিব, কেকটা যাতে চুপসে না যায়। এইটুকু পরিমাণ দিব, বেশি দিব না, যেহেতু আমার কেকের পরিমাণ কম। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এখন আমি এটাকে 30 সেকেন্ডের মতো বিট করে নিব, বেশি করা যাবে না। আমি ময়দা আর কোকো পাউডার দিয়ে যেই এটা মিলাই রাখছিলাম, ওইটাকে এখন এই যে এই ডিমের ফোমের সাথে মিলিয়ে নিয়েছি। এই যে এটা এই যে এরকম হবে, এর থেকে বেশি পাতলাও হবে না আর ঘনও হবে না, ঠিক এরকম হবে। আর এই যে এই মোল্ডটাতে তেল মেখে রাখছি একটা কাগজ দিয়ে, এই মোল্ডের ভিতর আমি এখন এই বেটারটা ঢেলে দিব। এটাকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে বেটারটা সম্পূর্ণ জায়গায় ঠিক মতো থাকে, একধারে কম একধারে বেশি এরকম যাতে না হয়। এবার ঠিক আছে, এখন এই শাসলিক কাঠিটা দিয়ে এটাকে আমি একটু নেড়ে দিব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে।
কেকটাকে আমি চুলায় বেক করব, তাই আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিব। এই মাপে আমার ঢাকুন, মানে এটা দিলে যে এটা যেমন সমান ঢাকুনে হবে না, তাই আমি একটি বোল দিয়ে এই যে বোলটা দিয়ে ঢেকে দিব। আর জালটাকে একদম লো ফ্লেমে রেখে তারপর কেকটাকে বেক করতে হবে। আর এই কেকটা বেক হতে সময় লাগবে 1 ঘন্টার মতো। ওভেনে দিলে তো 40 মিনিটে হয়ে যায়, 35 মিনিট 40 মিনিটে হয়ে যায়, কিন্তু এটা চুলায় দিলে 1 ঘন্টার মতো সময় লাগবে। চুলার হিটটা একদম লো ফ্লেমে রেখে কেকটাকে বেক করতে হবে। এই যে আমি এখন কমিয়ে দিতেছি, হ্যাঁ এভাবে রেখে তারপর কেকটাকে বেক করব। এই তো 1 ঘন্টা পর ফাইনালি কেকটা হয়ে গিয়েছে। আর আমি কেকটাকে একটু দেখে নিয়েছি সাসলিক কাঠি দিয়ে, এই জন্য এই যে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে। তো কেকটা হয়ে গিয়েছে। কেকটা ঠান্ডা হলে আমি ডেকোরেশন করে তারপর আপনাদের দেখাবো। কেকে একটা লেয়ার আমি আগে ক্রিম দিয়ে তারপরে এটার উপরে এই কেকটা বসাই দিছি। এখন এটা দিয়ে আমি উপরে পুরোটা কভার করে দিব। এরপরে আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, পাইপিং ব্যাগ দিয়ে এরপরে আমি উপরে দিয়ে দিব। ক্রিম দিয়ে আমি পুরো কেকটা কভার করে দিয়েছি। এখন আমি পাইপিং ব্যাগে যেই ক্রিমটা ভরে রেখেছি সেটা উপর দিয়ে দিব। ফাইনালি এই যে কেকটাকে আমি ডেকোরেশন করে নিয়েছি। আর কেকটা দেখতে দেখেন কত লোভনীয় হয়েছে। এখন কেকটাকে আমরা কেটে খাবো।
এই যে হচ্ছে সেজো আপু আজকে চিকেন ফ্রাই বানাবে, এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আজকে আমি অনেক কিছু খাবো। আমার মনে হয় না যে আজকে আমি বেশি কিছু খেতে পারবো, কেননা আমার ঠান্ডা লেগেছে। আর আমার ঠান্ডা লাগলে আমার মুখের রুচি একদমই চলে যায়, আমি কিছুই খেতে পারি না। কেকও আছে আজকে, চিকেন ফ্রাইও আছে, কোনটা রেখে কোনটা খাবো জানি না।
তাই দেখো আমি চকলেট ভেঙে নিচ্ছে, ফ্রিজে ছিল তো তাই।
এই যে দেখেন সেজপ এখন চিকেন ফ্রাই করছে।
তো এই যে দেখেন, এই জায়গায় আরও দুইটা আছে। এখন সে আপু এগুলো ভাজতে থাকুক, ভাজা হলে আপনাদেরকে আবারও দেখাবো।
এখানে আমার মেয়ে চিকেন ফ্রাই করে নিয়েছে, চিকেন ফ্রাইটা হয়ে গেছে, এখন আমরা খাবো। আর চিকেন ফ্রাইটা দেখতে খুব লোভনীয় লাগছে। ভিডিওটি আজ এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।